আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আন উম্মি সালামাতা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আসর সুম্মা দাখালা বাইতি ফাসাল্লা রাকাতাইন ফাসালতুহু ফাকাল শুগিলতু আন রাকাতাইন বা'দা যুহর ফাসাল্লাইতুহুমা আল-আন। কুলতু আফা নাকদিহিমা ইযা ফাতাতনা ক্বালা লা। আখরাজাহু আহমদ। হাদিসটি জয়ীফ বলে ওলামায়ে কেরামগণ মতামত ব্যক্ত করেছেন এবং এর পাশাপাশি আরও একটি হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন, হাদিস নাম্বার হলো 1233, এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইও এই হাদিস, এরকম একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি হলো এই মর্মে যে আমরা জোহরের নামাজ আদা করি, জোহরের নামাজ আদা করতে গেলে আমাদেরকে দুইবার সুন্নাত আর রাতেবা পড়তে হয়, সুনানুর রাতেবা যেটা, এটা পড়তে হয়। একটা হলো জোহরের পূর্বে এবং একটা হলো জোহরের পরে। যদি কারো জোহরের পূর্বে এই সুন্নানুর রাতেবা যেটা, সেটা ছুটে যায়, তাহলে জোহরের ফরজ সালাত আদায়ের পরে সেটা আদায় করে নেবে। যদি কোনো কারণে জোহরের পরের সুন্নাত পড়তে না পেরে থাকে কোনো কারণে, তাহলে এটি আসরের পরে পড়া যাবে কি না, সেটিরই আলোচনা আজকে। তবে তার আগে একটু কথা বলে রাখি, সেটা হলো এই যে যদি কেউ জোহরের পূর্বে 4 রাকাত সুন্নাত পড়তে না পারে, তাহলে জোহরের ফরজ সালাত আদায়ের পরে আগে কোনটি পড়বে? 4 রাকাত যেটি আগে ছুটে গেছিল সেটি, নাকি তার পরেরটি? ওলামায়ে কেরামগণ বলছেন যে বিষয়টি প্রশস্ত, ইচ্ছা করলে সে আগে জোহরের পরের যে 2 রাকাত সুন্নাত আছে সেই 2 রাকাত সুন্নাত পড়ে বাকি পরে 4 রাকাত আদায় করতে পারে, অথবা আগেরটাকে প্রাধান্য দিয়ে আগে 4 রাকাত, পরে জোহরের পরের সুন্নাত যে 2 রাকাত সেটা 2 রাকাত আদায় করতে পারে, এমনটি কথা বলেছেন। এখন কথা হলো যে এই যাদের জোহরের সুন্নাত ছুটে গিয়েছে তারা কি আসরের সময় পড়তে পারবেন কি না? এ বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে না, যদি সুন্নাত ছুটে যেয়ে থাকে তাহলে নফল নামাজ বা সুন্নাত নামাজের কোনো কাজা আদায় করতে হয় না।
এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এবং ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই তারা এটিকে মুস্তাহাব বলেছেন এবং তারা বলছেন যে না, এটি পড়া যাবে, তারা এটি পড়া যাবে। তারা দুজনেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই যে হাদিসটি বর্ণনা করেছেন এবং তৎসঙ্গে এই হাদিসটিও তারা দলিল হিসাবে উপস্থাপন করেছেন। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন যে সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আসরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ আদায় করলেন, সুম্মা দাখালা বাইতি, অতঃপর তিনি আমার ঘরে প্রবেশ করলেন। আমার ঘরে প্রবেশ করার পর ফাসাল্লা রাকাতাইন, তিনি আবার দুই রাকাত নামাজ আদা করলেন। ফাসাআলতুহু, আমি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম যে হে আল্লাহর রাসূল, এই নামাজটা বা এই সলাতটা কিসের? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুগিলতু আন রাকাতাইনে বাদা যোহরে, অর্থাৎ বনি আব্দে কাইস গোত্রের কিছু সংখ্যক লোক এসেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলাপচারিতায় ব্যস্ত হয়েছিলেন, প্রশ্ন উত্তর বা জিজ্ঞাসাবাদ কিছু চলছিল, এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যস্ত হয়ে পড়েছিলেন, জোহরের পরের দুই রাকাত নামাজ বা সালাত আদায় করতে পারেননি। তাই তিনি বললেন যে এই দুই রাকাত ছুটে যাওয়া দুই রাকাত সালাত এখন আমি আদায় করলাম। তারপরে আমি বললাম, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি বললাম, আফা নাকজিহিমা ইযা ফাতাতনা ক্বালা না লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম যে আল্লাহ রাসূল, যদি এরকম পরিস্থিতি আমাদেরও কখন হয়, যদি আমাদেরও কাছ থেকে ছুটে যায়, তাহলে কি আমরা এটা আদায় করব? তখন তিনি বললেন যে না। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারি এটাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, তার স্ত্রী পড়ার কথা বললে তিনি সম্মতি দেন নাই। এজন্যই ওলামায়ে কেরামগণ এটি মুস্তাহাব হিসাবে উল্লেখ করেছেন। জি, যদি কেউ ইচ্ছা করে তাহলে পড়ে নিতে পারে। তবে যেহেতু আসরের সলাতের পরে অন্য কোনো নফল সলাত আদায় করা ঠিক নয়, এজন্যই ওলামায়ে কেরামগণ এ মতটিও চিন্তাভাবনা করার জন্য অনুরোধ করেছেন। তবে আম মাসালা হলো, যদি কেউ পড়তে চায় তাহলে সেটি কাজা আদায় করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যা শুনলাম এর থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।